সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র দোহার মৈনুট ঘাট থেকে পদ্মা নদী পাড়ি দিচ্ছি। আমি যাচ্ছি চর ভাদ্রাসন সদরপুর হয়ে ভাঙা উপজেলায়। বৈরী আবহাওয়া এবং প্রবল বাতাসের কারণে পদ্মা নদীতে দেখা দিয়েছে উত্তাল ঢেউ, তাই আমি লঞ্চযোগে পারাপার হচ্ছি। অপরদিকে সকাল থেকেই বৃষ্টি ঝরছে। এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে আমি প্রায় চলে এসেছি গোপালপুর লঞ্চঘাট। আমার চারপাশে বিশাল বিশাল চর দেখা যাচ্ছে। এই চর পদ্মা নদীর একেবারেই মাঝে। আপনারা দেখছেন বিশাল চর, প্রায় এক উপজেলার সমান। পদ্মা নদীর মাঝের এই চরে অনেক বসতি গড়ে উঠেছে। এই চরের মাঝে হাট এবং বাজারও রয়েছে। যদিও এই চর সাময়িক, যে কোনো মুহূর্তে পদ্মা নদীর গভীরে হারিয়ে যেতে পারে পদ্মার বুকে জেগে ওঠা এই বিশাল চর। আমি চলে এসেছি চর ভাদ্রাসন উপজেলার গোপালপুর লঞ্চঘাট। এখানে দেখা যাচ্ছে সারি সারি স্পিড বোট ঘাটে বেঁধে রেখেছে। এই বৈরী আবহাওয়ার কারণে ঘাট থেকে কোনো স্পিড বোট ছাড়া হচ্ছে না। আমি এখন আছি চর ভাদ্রাসন উপজেলায়, পাশেই চর ভাদ্রাসন বাজার। আমি এখান থেকে চলে যাব সদরপুর উপজেলায়। আমি এখন আছি ফরিদপুর সদরপুর উপজেলায়। আমার এখানকার কাজ শেষ। আমি এখন এই সদরপুর উপজেলা থেকে যাব ফরিদপুর ভাঙা উপজেলায়।
আপনারা দেখছেন ফরিদপুর সদরপুর উপজেলার গ্রামের চারপাশের চিত্র। আমি এখন আছি ফরিদপুর ভাঙ্গা উপজেলায়। এটা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা উপজেলার ভাঙ্গামুর বাজার, পাশেই ঢাকা টু ফরিদপুর এক্সপ্রেসওয়ে। আমি এখন এই ভাঙ্গা উপজেলা থেকে যাচ্ছি ফরিদপুর জাজিরা উপজেলায়। আপনারা দেখছেন ঢাকা ফরিদপুর এক্সপ্রেসওয়ের এই ভাঙ্গা উপজেলার বিশাল লিং রুট। এই হাইওয়ে এক্সপ্রেসের বিভিন্ন জেলার যানবাহন এখান থেকে ক্রস হয়ে বরিশাল, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, খুলনা, বাগেরহাট, যশোর, বেনাপোলের যানবাহন এখান থেকে ক্রস হয়ে যাচ্ছে। আমি চলে এসেছি ফরিদপুর জাজিরা উপজেলায়। এখানে আমার কাজ শেষ করে দুপুরের লাঞ্চ সেরে খানিকটা বিশ্রাম নিয়ে কিছুক্ষণের মধ্যেই এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। সামনেই পদ্মা সেতুর টোল, কিছুক্ষণের মধ্যেই পাড়ি দিব পদ্মা সেতু।
এই মাত্র আমাদের বহন করা গাড়ি পদ্মা সেতুর উপর উঠেছে। পাশেই ট্রেন চলাচল সেতু। দূরে দেখা যাচ্ছে ফরিদপুর জাজিরা আর্মি ক্যান্টনমেন্ট এবং Jazeera cantonment cadet school and college. আমি পার হচ্ছি সুবিশাল এই পদ্মা সেতু। দুপাশেই পদ্মা নদী। মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি ঝরছে। বৃষ্টির কারণে দূরের অনেক কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। আমি বৃহত্তর ফরিদপুর জেলা থেকে বিশাল পদ্মা নদী পাড়ি দিয়ে এইমাত্র প্রবেশ করেছি মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে। সামনে লৌহজং উপজেলার মাওয়াঘাট। আপনারা দেখছেন মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে, সামনেই মাওয়া বাস স্ট্যান্ড। এই মাওয়া স্ট্যান্ড থেকে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমার নিজ গন্তব্যে। আপনারা দেখলেন বৃহত্তর ফরিদপুর জেলা এবং মুন্সিগঞ্জ জেলার চিত্র। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।